উসমানী খেলাফার পতনের পর মুসলিম বিশ্বের উপর নেমে আসে পরাজয় ও গোলামীর এক অন্ধকার যুগ। অভিভাবকহীন মুসলিম উম্মাহ পাশ্চাত্য সামরিক ও বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের নির্মম শিকারে পরিণত হয়। জাতিসংঘকে কেন্দ্র করে বিশ্ব কুফফার জোট একটি সর্বগ্রাসী কুফরি বিশ্ব ব্যবস্থা গড়ে তোলে। মুসলিম দেশগুলোর ওপর চাপিয়ে দেয় পুতুল সরকার, যারা মুসলিম ভূখণ্ডগুলোতে কাফিরদের এজেন্ডা বাস্তবায়ন করে। পাশ্চাত্য তার সকল কুফুরি আকিদা ও মূল্যবোধ তাদের শক্তিশালী মিডিয়ার মাধ্যমে মুসলিম বিশ্বে ব্যাপকভাবে প্রচার করতে থাকে। তাদের পোষা মোরতাদ শাসক গোষ্ঠীর মাধ্যমে তারা মুসলিম দেশের শিক্ষা ব্যবস্থাও এসব কুফুরি আকিদা ও মূল্যবোধের আলোকে সাজায়। মিডিয়া ও শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মুসলিম উম্মাহকে তারা তাদের শিরকের আকিদা ও কুফুরি মূল্যবোধগুলোকে মুসলিমদের অন্তরে গেঁথে দেওয়ার চেষ্টা করে। পাশ্চাত্যের এই আকিদাগুলোর মধ্যে রয়েছে ব্যক্তি স্বাধীনতা, সেকুলারিজম, লিবারেলিজম, জাতীয়তাবাদ, লিঙ্গ সমতা, নারী স্বাধীনতা, জড়বাদ, নারীবাদ ইত্যাদি। পাশ্চাত্যের এই কুফুরি আকিদাগুলোর সাথে ইসলামী আকিদার তুলনা করে দেখুন। ইসলাম ব্যক্তি স্বাধীনতার কথা বলে না, ইসলাম বলে আল্লাহর শর্তহীন দাসত্বের কথা। পাশ্চাত্যের ব্যক্তি স্বাধীনতার অর্থ হল আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করার স্বাধীনতা, জনগণের যেমন খুশি তেমন আইন পাশ করার স্বাধীনতা, ভোগ ও বিলাসিতার পেছনে ছোটার স্বাধীনতা। এর চেয়ে বড় কুফর আর কি হতে পারে? সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার মর্ম হল সকল ধর্মই সঠিক, কোনো ধর্মই অন্য কোনো ধর্মের চেয়ে শ্রেষ্ঠ নয়। অথচ ইসলাম বলে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হল ইসলাম। সেকুলার রাষ্ট্রে মুসলিমরা কেবল ব্যক্তিক ও পারিবারিক জীবনে ইসলাম পালন করার অধিকার পাবে, কিন্তু সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে তাকে মেনে চলতে হবে রাষ্ট্রের কুফরি সংবিধান। এমনকি সংবিধান কখনো মুসলিমদের ব্যক্তিক ও পারিবারিক জীবনে হস্তক্ষেপ করে। যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে এবং ধর্মনিরপেক্ষ সংবিধান গ্রহণ করে তারা নিঃসন্দেহে কাফির হয়ে যায়। এভাবে পাশ্চাত্যের এই আকিদাগুলো ইসলামী আকিদার সম্পূর্ণ বিপরীত। কেউ যদি পাশ্চাত্যের এই কুফরি আকিদাগুলোকে সঠিক অর্থে বিশ্বাস করে তাহলে সে নিঃসন্দেহে ইমানের গণ্ডি থেকে বেরিয়ে কাফির হয়ে যায়। কেউ যদি এসব আকিদার উপর মারা যায় সে নিঃসন্দেহে চিরস্থায়ী জাহান্নামী। পাশ্চাত্যের এসব কুফরি আকিদা নিয়ে আমরা কোনো মজলিসে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উম্মাহ, গণতন্ত্রের ব্যাপারে মুসলিম উম্মাহকে অনেকভাবে ধোঁকা দেওয়া হয়েছে। গণতন্ত্রকে নানাভাবে ইসলামের পোশাক পরানোর অপচেষ্টা হয়েছে। গণতন্ত্রকে কেবল ক্ষমতায় আরোহণের সিঁড়ি বলে জঘন্য মিথ্যে প্রচারণা চালানো হয়েছে। পাশ্চাত্যের এসব কুফরি ও শিরকি আকিদা এবং মূল্যবোধকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার জন্য কুফর জোট যে সিস্টেম মুসলিম দেশগুলোর উপর চাপিয়ে দিয়েছে তা হল গণতন্ত্র। ইসলামী আকিদা ও মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার সিস্টেম যেমন খেলাফা, তেমনি পাশ্চাত্য কুফরি আকিদা ও মূল্যবোধ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা ও বাস্তবায়ন করার সিস্টেম হল গণতন্ত্র।
এই কথাটি নোট করে রাখুন, গণতন্ত্র হল পাশ্চাত্যের সকল কুফরি আকীদা বিশ্বাসের একটি পরিপূর্ণ প্যাকেজ। ইসলামী কুফর কিংবা ইসলামী শিরক যেমন হতে পারে না, তেমনি ইসলামী গণতন্ত্রও হতে পারে না। ইসলামী গণতন্ত্র আর ইসলামী কুফর দুটোই এক কথা। এখন কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি পাশ্চাত্য কুফরি আকীদা বাস্তবায়নের সিস্টেম এই গণতন্ত্রকে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যম হিসেবে গ্রহণ করে, তবে এর চেয়ে মূর্খতা ও নির্বুদ্ধিতা আর হতে পারে না। কারণ যে সিস্টেমকে কুফর ও শিরক বাস্তবায়নের জন্য তৈরি করা হয়েছে, সে সিস্টেম দিয়ে কখনো ঈমান ও তাওহীদ প্রতিষ্ঠা করা যায় না। গণতন্ত্র কেবল কুফরি প্রতিষ্ঠা করে। প্রিয় উম্মাহ, গণতন্ত্রের পুরো কাঠামোই এমনভাবে তৈরি, যে ব্যক্তি বা দল গণতন্ত্রের পথে চলবে তাকে পদে পদে সুস্পষ্ট কুফর ও শিরকে লিপ্ত হতেই হবে। কুফর ও শিরকের পথ ধরে ইসলাম প্রতিষ্ঠার চিন্তাও কি কেউ করতে পারে? নাউজুবিল্লাহি মিন জালিক।